মাত্র এক সপ্তাহ এই নিয়মে সূরাতুল ইখলাস আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আমল করুন, কোটিপতি হয়ে যাবেন। পরিবার সংসারে অভাব অনটন মোটেই থাকবে না, দুঃখ কষ্ট দূরীভূত হয়ে যাবে। হতাশার মধ্যে যারা পড়ে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, ইনকামের মধ্যে যারা বরকত পাচ্ছেন না, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, এ টু জেড সব সমস্যার সমাধান করতে পারবেন এই নিয়মে সূরাতুল ইখলাস পাঠ করার মাধ্যমে। একদম সহি শুদ্ধভাবে স্ক্রিনের মধ্যে আরবি বাংলা লিখে দিমু এবং নিয়ম কানুনগুলো বলে দিমু, শব্দে শব্দে শেখায় দিমু ইনশাআল্লাহ। আপনি আজকের এই ভিডিওটা কমপক্ষে শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ দিয়া আপনারা আবেগ নিয়ে দেখুন, আল্লাহ তাআলার মুহাব্বত আর ভালোবাসা নিয়ে আমলটা আজকের থেকে ইনশাআল্লাহ শুরু করুন। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন। আসুন, প্রিয় নবীজির সাহাবী একজন এসে বলল, গো নবীজি, আমি তো অনেক অভাব অনটনে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, হয়রানিতে পড়ে আছি, টেনশন কোনো অবস্থাতে আমার পিছু ছাড়ছে না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা আমাকে গ্রাস করে নিচ্ছে। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই কিছুক্ষণ আগে, আজকে রাতেই এই কিছুক্ষণ আগে আমার নিকট জিব্রাইল এসে এমন একটি শক্তিশালী পাওয়ারফুল দোয়া শিক্ষা দিয়ে গিয়েছেন। আহারে, জিব্রাইল বলে গিয়েছে, এই সূরাটা একবার যদি কোনো আল্লাহর বান্দা বান্দি পাঠ করতে পারে, 30 পারা কোরআনের 3 ভাগের এক ভাগ খতম করার সব হয়ে যায়। একবার বলুন সুবহানাল্লাহ। আর যদি তিনবার পাঠ করতে পারে, সূরাতুল ফাতিহা থেকে নিয়ে সূরাতুন নাস পর্যন্ত পুরা কোরআন A to Z দেখে দেখে অথবা মুখস্থ পাঠ করলে যে সব, সে সব আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে দিয়ে দেয়। একবার বলুন সুবহানাল্লাহ। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন না এই সূরাতুল ইখলাসের আমলটা বিশ্বনবী ওই সাহাবীকে দিয়েছিলেন। কিছুদিন আমল করার কারণে ওই সাহাবী কোটিপতি পর্যন্ত হয়ে গিয়েছিল। অভাব অনটন পরিবার সংসার থেকে একেবারে দূরীভূত হয়ে গিয়ে তার ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ তাআলা একমাত্র করে দিয়েছিলেন। আসুন এই সূরাতুল ইখলাসটা ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে কিভাবে আমল করবেন, আরবি বাংলা দিয়ে দিচ্ছি, আগে নিয়ম কানুনটা শিখুন। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আগে ভাগে উঠে আপনাকে পড়তে হবে, সুন্নত তরিকায় ওযু করে নেবেন, এরপরে ওযু শেষে কালিমায়ে শাহাদাতটা একবার পাঠ করে নেবেন, পরে দুই রাকাত ফজরের সুন্নত নামাজ আপনি আদায় করবেন, একদম মনোযোগ দিয়ে আদায় করার পরে পশ্চিম দিকে বসে কেবলামুখী হয়ে একদম আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হতে হবে এবং মনে মনে আপনার যত জ্বালা যন্ত্রণা, মনের যত আশা আকাঙ্ক্ষা আছে সবগুলো অন্তরে জাগাতে হবে। দুঃখ কষ্টের কথা বলতে হবে মনে মনে। এগুলো জাগিয়ে আপনি যত ইখলাস অন্তরে নিয়ে আমলটা করবেন তত আপনার কাজ হবে। আল্লাহু আকবার। এই সূরাতুল ইখলাসই পারে আপনার সব সমস্যার সমাধান করে দিতে। এরকমভাবে আপনি সর্বপ্রথম চোখ বন্ধ করে একবার আপনি বিশ্ব নবীর শেখানো দুরূদ শরীফটা পাঠ করে নেবেন। এই দুরূদ শরীফটা একবার পাঠ করলেই হবে। আল্লাহুম্মা, আরবিতে বাংলাতে দেখে দেখে সহি শুদ্ধ উচ্চারণটা হাতে পায়ে ধরে বলছি, শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এরকম ভাবে একবার এই দুরূদ শরীফটা পাঠ করার পরে আপনি ইস্তেগফারের মাধ্যমে জীবনের যৌবনের গুনাহগুলো আগে মাপ চাইবেন। সর্বপ্রথম লম্বা ইস্তেগফারটি একবার পাঠ করে নেবেন। আমি আরবি বাংলা লিখে দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে লম্বা ইস্তেগফারটি একবার শিখুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী, বলেন, লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। একবার পাঠ করলেই হবে, মন থেকে একবার পাঠ করলেই হয়। সারাদিন আপনি পাঠ করলেন কিন্তু ইখলাস নাই, খুলুসিয়াত নাই, তাহলে এই সারাদিনের আমল কোনো কাজে আসবে না। মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে অল্প আমল করলেই যথেষ্ট। এরপরে আপনি সূরাতুল ফাতিহা একবার পাঠ করবেন এরকম ভাবে। আল্লাহু আকবার। যত ধরনের কঠিন এবং জটিল রোগ রয়েছে, বিশ্বাস আর ইয়াকিন থাকে, সূরাতুল ফাতিহা পারে আপনার সমস্ত রোগ থেকে আপনাকে মুক্ত করে দিতে। আল্লাহু আকবার। এরকম ভাবে আপনি একবার সূরাতুল ফাতিহাটা পাঠ করে নেবেন। আউযু বিল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। একবার সূরাতুল ফাতিহা পাঠ করে এরপরে তিনবার সূরাতুল ইখলাস এরকম ভাবে সহিহ শুদ্ধ হয়ে পাঠ করতে হবে। দুইবার পাঠ করে দিচ্ছে, সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন বিসমিল্লাহর সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার একবার পাঠ করুন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরকম ভাবে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে বিশ্ব নবীর শেখানো আরেকটি শক্তিশালী ঋণ পরিশোধ করার দোয়া একবার পাঠ করবেন।
আল্লাহুম্মা কফিনি বলতে হবে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াগুলো অবশ্যই খুব ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে আমল করতে হবে। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বলবেন, আল্লাহ তুমি দেখো নজর করে, তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে গুনাহ করতে করতে। আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক হয়রানিতে আছি, টেনশনে আছি। এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও। আল্লাহ ঋণ পরিশোধ করতে পারতেছি না, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, ছেলে মেয়ের বিয়ে হচ্ছে না, অনেক ধরনের যাই ঝামেলার মধ্যে পড়ে আছি, হ্যাঁ চাকরি হচ্ছে না, চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, এ সমস্ত A to Z সমস্ত সমস্যার সমাধান তুমি করে দাও। তুমি ছাড়া তো আমার আর কোনো মনিব নেই। একটা একটা করে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে বলবেন। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, নিজেও আমলটা করুন আর একজন ভাই বোনকে আমলটা একটা শেয়ারের মাধ্যমে করার সুযোগ করে দিন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আর আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকুন, প্রতিদিনের ভিডিওগুলো দেখুন, আমলগুলো করুন, আমলগুলো শিখুন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।